মোহিতনগর নেতাজি ক্লাব ও পাঠাগার দুর্গাপূজা কমিটি একেবারে চমক বিশ্ব উষ্ণায়ন। প্রচণ্ড দাবদাহের পর হিমেল হাওয়ার পিঠে চড়ে এসেছে শরৎ। তবে মোহিতনগর নেতাজি ক্লাব ও পাঠাগারের দুর্গাপূজা কমিটির নতুন প্রজন্মের সদস্যরা ভোলেনি বাংলার সেই প্রবাদ বাক্য, এক মাঘে শীত চাই না, সুতরাং আবারও ফিরবে গরম। তবে বিশ্ব উষ্ণায়নের প্রভাব কিভাবে আটকানো যায় এবারের পুজো মণ্ডপ থেকে সেই বার্তায় ছড়িয়ে দিতে উদ্যোগী পুজো কমিটির সকল সদস্য। জলপাইগুড়ি শহর লাগোয়া মোহিতনগর নেতাজি ক্লাব ও পাঠাগার দুর্গাপূজা কমিটির এবছরের থিম বিশ্ব উষ্ণায়ন। দক্ষ শিল্পীদের দ্বারা তৈরি হচ্ছে নিখুঁত এই পুজো মণ্ডপ। অরবিন্দ বিষ্ণু গ্রাম পঞ্চায়েত দপ্তরের পাশে তাদের সুন্দর পুজো মণ্ডপ। প্রতি বছর ন্যায় এবছরও দর্শনার্থীদের ঢল নামবে বলে আশাবাদী উদ্যোক্তারা। এবারের আয়োজন প্রসঙ্গে কমিটির সহ সম্পাদক সৈকত সরকার বলেন, বিশ্ব উষ্ণায়নের জেরে আজ মানুষের জীবন ওষ্ঠাগত, ক্রমশই বাড়ছে গরম, সঙ্গে নানান প্রাকৃতিক দুর্যোগ। এই কঠিন পরিস্থিতি থেকে আমরা কি করে এই পরিবেশকে রক্ষা করতে পারি সেটাই তুলে ধরা হয়েছে আমাদের দুর্গাপুজো মণ্ডপে।
এই বছরে আমাদের পুজোর বার্তা বিশ্ব উষ্ণায়নের উপরে। যেইভাবে আজকের দিনে গরম পড়ছে, প্রকৃতি এইভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই বার্তা নিয়ে আমাদের পুজো মণ্ডপটি তৈরি হয়েছে।
কোথা থেকে আসছে এই শিল্পীরা, দক্ষ শিল্পীরা কোথাকার?
দক্ষ শিল্পীরা আমাদের জলপাইগুড়িরই।
কীভাবে প্যান্ডেল তৈরি হচ্ছে, কি কীভাবে এই বার্তাটা দিচ্ছেন আপনারা?
প্যান যেহেতু দেখুন এখন বিশ্ব উষ্ণায়নের ফলে যেইভাবে গরম পড়ছে, এত গরম, এবং এর ফলে প্রকৃতির যে ভারসাম্য সব চেঞ্জ হয়ে গেছে, ঋতুর অনেক কিছু বলতে গেলে পরিবর্তনের দিকে চলে গেছে। সেই পরিবর্তনকে আমরা সামনে রেখে সেই জন্যই আমরা নিয়ে এসেছি বিশ্ব উষ্ণায়ন। এত পরিমাণে কলকারখানা, এত পরিমাণে দূষণ, সেই দূষণমুক্ত পরিবেশ তৈরি করার জন্য যাতে কিছু বার্তা পায় মানুষ এবং আমাদের পুজোর মাধ্যমে পুজো মণ্ডপে আনন্দিত হয়, সেই বার্তাকেই আমরা তুলে ধরেছি।
কোন ক্লাব, কি বিষয় বিতর্ক,
আমাদের ক্লাবের নাম মোহিতনগর নেতাজি ক্লাব ও পাঠাগার, এবং এটা আমাদের মোহিতনগর আপনার অঞ্চল অফিসের সামনে, অরবিন্দ অঞ্চলের সামনে।
কোথায়, আহ, কবে থেকে দর্শন?
আমাদের আমাদের পঞ্চমীতে পুজো উদ্বোধন আছে, পঞ্চমীর থেকেই আমাদের সন্ধ্যা থেকেই আমাদের মণ্ডপটি ওপেন হয়ে যাবে।